আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো তোমাদের অনেকজনের কিউরিওসিটি 2025 সালে কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কোন সিলেবাসে হবে। তো আজকে আমরা কথা বলার চেষ্টা করবো 2025 সালে কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কোন সিলেবাসে হবে, কারণ তুমি যদি ওই বিশ্ববিদ্যালয়ের সিলেবাস সম্পর্কে ধারণা নিতে পারো তাহলে কিন্তু তোমরা সহজেই ওই বিশ্ববিদ্যালয়কে সহজে চান্স পাবে। তো আজকে আমরা কথা বলবো কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কোন সিলেবাসে হবে, কোন বিশ্ববিদ্যালয়ের শর্ট সিলেবাস, কোন বিশ্ববিদ্যালয়ের ফুল সিলেবাসের কথা আমরা বলবো। তো এর আগে অবশ্যই তোমাদের কাছে অনুরোধ করব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ কিন্তু এখানে সকল এডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এগুলো পাবে। আর তোমাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইবার আমাদের অনুপ্রাণিত করবে। তো আমরা এখানে দেখবো যে 2025 সালে কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কোন সিলেবাসে হবে। দেখো এগুলোর লোগো কিন্তু একটা ড্রিম, ঢাকা ইউনিভার্সিটির লোগো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লোগো, এখানে গুচ্ছের লোগো, আরো তো লোগো আছে একটা। এই যে দেখো আমার এখানেও কিন্তু একটা লোগো রয়েছে। তো এই লোগোটা পড়ার জন্য কিন্তু তোমাকে এখন কনসিস্টেন্সি হতে হবে পড়াশোনার মধ্যে, অর্থাৎ ধারাবাহিকতা অবশ্যই অবশ্যই লাগবে। কারণ একটি পাবলিক বিশ্ববিদ্যালয় একটি আবেগ, হ্যাঁ ন্যাশনালও পড়া যায়, কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় একটা আবেগ। সো এই আবেগটাকে তোমাকে নিতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। তো আমরা এখানে দেখি যে শর্ট সিলেবাসে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে, আমরা একটু বুঝিয়ে বলার চেষ্টা করবো। প্রথম যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটি, অর্থাৎ আমাদের প্রাচ্যের অক্সফোর্ড যেটাকে বলা হয়, ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কিন্তু আমাদের শর্ট সিলেবাসে হবে। এবং তারা কথা রেখেছে, গত বছর আমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা নিয়েছে, মোটামুটি 96% কিন্তু এখান থেকে কমন পড়েছে। তো মোটামুটি নিশ্চিত থাকো ঢাকা বিশ্ববিদ্যালয় যে এইচএসসি 24-এর যে এইচএসসির যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসে তারা ভর্তি পরীক্ষা নিবে। পরে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা বলবো, আমার বিশ্ববিদ্যালয় আমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়, এবং সেই বিশ্ববিদ্যালয় কিন্তু আমাদের শর্ট সিলেবাসে ভর্তি পরীক্ষা নেয়, কিন্তু হচ্ছে এখানে সম্পূর্ণ নেয় না, 80%-এর মতন নেই। হ্যাঁ, পরে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, এখানেও কিন্তু 100% শর্ট সিলেবাসে কখনোই পাবে না, এখানেও মোটামুটি মনে করো 70% এর মতন শর্ট সিলেবাসে পরীক্ষা হয়। বিশেষ করে বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে যদি মোটামুটি শর্ট সিলেবাসে দিয়ে কিন্তু জিকেটা একেবারে ভিন্ন হয়ে যায় কি আর কি। হ্যাঁ, তো পরে যে কথাটা বলবো সেটা হচ্ছে গুচ্ছের পরীক্ষা, অর্থাৎ জেনারেলের যে গুচ্ছ রয়েছে 24টা বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়গুলোতেও কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা নেয়। গত বছরও নিয়েছে, এই বছরও নিয়েছে। কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা এই বছরের সামনে নিবে কিছুদিন পরে, তো এটার মধ্যেই সংক্ষিপ্ত সিলেবাসের ভর্তি পরীক্ষা হয়। তো আমাদের কিন্তু তোমাদের জন্য যারা সেকেন্ড টাইম এবং ফার্স্ট টাইম রয়েছে, আমাদের এক্সাম বেস চলতেছে, তোমরা এখানে ভর্তি হতে পারো। ডিসক্রিপশন বক্সে তোমরা দেখতে পারবে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেটা দেখতে পারবে। আর তোমাদের জন্য আরেকটা হচ্ছে যে আমাদের এডমিশন প্রাইভেট প্রোগ্রাম 2024-25 শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ 15ই সেপ্টেম্বর থেকে, যা এখানে থাকবে বাংলাতে 25টা ক্লাস, ইংলিশে 25টা ক্লাস, Problem সলভ থাকবে 10টি ক্লাস। এখানে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, তোমরা পজ করে নাম্বারটা নিয়ে নাও। নামমাত্র ফি 1200 টাকা, তোমরা বাংলা এবং ইংলিশ শেষ করতে পারবে আর কি। হ্যাঁ, বিশেষ করে যারা জিকে, যারা গুচ্ছকে টার্গেট করবে, রাজশাহীকে টার্গেট করবে, তাদের জন্য কিন্তু এটা খুবই খুবই দরকার, যারা সেকেন্ড টাইমার রয়েছে। হ্যাঁ, তো এখানে ভর্তি হতে পারো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখন দেখবো যে আমাদের ফুল সিলেবাসে কোথায় পরীক্ষা হয়। ফুল সিলেবাসে প্রথম যেখানে পরীক্ষা হয় সেটা হচ্ছে মেডিকেলের ভর্তি পরীক্ষা ফুল সিলেবাসে হয়ে থাকে। গত 2-3 বছরে অনেকবার অনেকবার আন্দোলন হয়েছে বা অনেকজন স্টুডেন্ট বলছে যে শর্ট সিলেবাসে ভর্তি পরীক্ষা হয় হোক, কিন্তু তারা নেয় না। কিন্তু একটু ট্রিক বলে দিই, সেটা হচ্ছে যে এই ফুল সিলেবাসে কিন্তু মোটামুটি গত বছর আগের বছর মেডিকেল সংক্ষিপ্ত সিলেবাসে ভর্তি পরীক্ষা নিয়েছে, মানে না বললেই মানে অঘোষিতভাবে, তখন কিন্তু তারা কট খেয়েছে। তো তোমাকে সংক্ষিপ্ত সিলেবাসটা আগে বেশি পড়তে হবে, পরে ফুল সিলেবাসটা পড়লে হবে। ডেন্টালও ফুল সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ডি ইউনিটের মধ্যে মোটামুটি তোমাদের ফুল সিলেবাসে ভর্তি পরীক্ষা হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু ফুল সিলেবাসে ভর্তি পরীক্ষা হয়। আর বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, এখানেও কিন্তু ফুল সিলেবাসে ভর্তি পরীক্ষা হয়। তো তোমরা একটি লাইক, একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, তাহলে আমরা কিন্তু আরো পরবর্তী ভিডিও দিব এবং তোমরা আমাদের এডমিশন প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হয়ে যাও। ইনশাআল্লাহ তোমাদের জন্য শুভকামনা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।